বলে ইমান ছেড়ে দাও তারা বলে আগুনে ফেল সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাস চিল্লাই বলে আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু পর একটা পরীক্ষা দিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলেজের টুকরা সন্তানকে আর হাজারকে আমরা ওনারা ডাকি বেবি হাজরা আমরা কি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজারকে মক্কার ধুতু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কত দূর বলতে পেরে একটু মরুভূমিতে ফেলে দিয়ে আসবে তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টু তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যা বলে যা টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে লাগা সৈয়দুল ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সৈয়দুল ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান লক্ষ্মী মনে চায় এ এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো হারতেই পারে না কথা কথা সৈয়দুল আল্লাহ তালা সাইদানি ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদানি ইব্রাহিমের বয়স চিল্লাই বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বলেন দেখি আমার হৃদয় তোমার জায়গায় কতটুকু ইসমাইল জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায় একটার পর একটা আল্লাহ পরীক্ষা নিয়েছে একটার পর একটা আগুনের পরীক্ষায় পাশ ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও পাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড়দায় তোমাকে হজে হাজ প্রোগ্রামের এমডি বানাই দিল ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল বড় কাফেলা বানাও হজের রমজান দাও ইব্রাহিম বললেন আল্লাহ দুদুমরু প্রান্ত জনমান শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজ রমজাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবে পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার ঝাড়ুদারগিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার করতে হবে সমান লাগবে না

আতন কে কে বাদবাটা মিলে ক্যাবা ঘর পেশা নাম্বার 1 সে পেশা নাম্বার 2 ঝাড়ুদার কি পেশা নাম্বার ও কামারে হা

মানুষদের এটাকে বলো আল্লাহ ঘর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সৈয়দের ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা ছাড়া কেউ নাই কে বসে মানুষ নাই আপনারা কেউ নাই আমি কার সামনে যাবো আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আজান দাও

রুহের জগতে রুহের জগতে আল্লাহ তাআলা আমাদের কানে পৌঁছে দিয়েছে রুহের জগতে থেকে এই আযান শুনে আমরা যারা লাব্বাইক বলা সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজ এর नसीব আল্লাহ করে মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবহানাল্লাহ পরীক্ষা কারে কর কত প্রকার ও কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে বাস ঝাড়ুদার গিরি কাজ করা লাগবে বাস আল্লাহ নবী উলুল আজমিনার রসুল বসছে ঝাড়ু দেয় আমরা বসতির পরিষ্কার করতে চাই না আসার নাই বালু দেখলে মহাজিন রেগাল কথা মসজিদে ময়লা দেখলে খাদেমের মেসদ্য গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসার খায় আসার নাই মসজিদ ঝাড়ু দেয় শুধু মহাজিনের কাজ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ চিল্লাই ঠিক না যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ ঝাড়ু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমেষে কেটে যাবে যার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটাও বলেন ঝাড়ুদার হও সেটাও বলেন আজান দাও সেটাও বলেন তার মানে হজের যে পরীক্ষা এটাতেও কথা কথা শুনতেছেন চারটা পরীক্ষা নিলাম চারটাতে পাস পরীক্ষা নাম্বার পাশ আল্লাহ বললেন আশি বছর বয়সে উঠার দিয়ে লজ্জাস্তানের সামনে চামড়াটা কেটে নিজ হাতে নিজের সুন্নাতে আল্লাহ প্রিয় হান্ডারাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হল পরীক্ষা কর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের ছায়ে আশিক হয়েছে চিল্লাগুলো ঠিক কি এজন্য আল্লাহ বললেন ও ই দেবে জালা রব্বুহু বিকালিমাতিং যখন আমি আমার খলিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খলিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম তুমি বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানায়া দিলাম তিনি বলেন না কা লিডার অফ অল হিউম্যান বিং অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা चिल्লাই করো ঠিক কি না কত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি যে এখানে তাকিয়ে আছে ওখানে 봐 যেখানে পা লেগেছে ওইটা বরকত যে মাটিটা হাত দিয়েছে মাটিটা সোনা বানিয়ে দিয়েছে কে সেদিন ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানিয়ে দিলো কে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসল্লা আল্লাহ বললেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গার পাথরটা রে তো মুসল্লা বানিয়ে না ফস করছেন কারা কারা দেখি অথবা আমরা আরো বাড়ছে আমরা মাসাল যাদের হাত ওঠে নাই এরাও যেন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে কি বরকতের জায়গা আল্লাহ বারবার প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয়ত যারা খালি ওই জায়গা ছাড়া কোথাও করা যায় কথা বলেন এই জন্য সাইটটা রহমত যারা তাইফি তাওয়াফ করে আর মাঈনা আর চল্লিশটা রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে চল্লিশ আর ষাট একশো বাকি কয়টা ওয়াল ইশরিন লিন নাযিরিনা ইলা আল কাবা বাকি বিশটা যারা তাওয়াফ করে না সালাত করে না খালি কাবা ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে তাকায় থাকলো আমল নামে বিশটা রহমত নাজিল করে কে এত বরকতের ফ্যামিলি

যতটুকু নামা লাগে অটোমেটিক্যালি নিচে নেমে যা পৃথিবীর কোনো পাথরে আপনি ইচ্ছা updateTotalি মারলে ওখানে পায়ের দাগ করবে সাইয়েদ ইব্রাহিম ওখানে দারুস সাথে সাথে উনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেখা আছে ঘরের পাশে ওটা বিশ্বের মানুষের কাছে চিরমলাল করার জন্য চির করে রাখার জন্য কাবা ঘরের পাশে আটাই পাথরের স্থান হয়েছে মাকামে ইব্রাহিম বিষ্ণলিতাপ করার পরেই ওই জায়গা তৈরি করতেছে

তাই পানি নাই মরুভূমির পালির মধ্যে সূর্যের তাপ যেমন পড়ে যায় মনি জিগার মতো ঝলসা একটা দৃশ্য দৃশ্যে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সময় যায় যে দেখে পানি নাই মারতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে আজ আর আলাই সালাম সাতবার দুই পাহাড়ের মাঝখানে দৌড়াদৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌরা দৌরিটা সে উপর থেকে আল্লাহ এত সুন্দর উপভোগ করেছেন আল্লাহর কাছে এই মহিলার দৌরা দৌরিটা এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌরা দৌরিটা লাওয়াজিব করে দিয়েছে এই জায়গায় দৌরা দৌরি করলে হজ হবে না ওমরা হবে না এই দৌরা দৌরিটা মহিলাটার সেক্রিফাইস হৃদয়ের আবেগ আর ভালোবাসাটা আল্লাহর কাছে নিয়ে হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ চান সবাই দৌড়াবে আমি উপর থেকে দেখি ওয়াজিকুলার যার পা যেটাকা লাগছে খালি বল হঠাৎ কলকল কলকল আওয়াজ শুনতে পেলেন সাফা মারওয়া থেকে দمره আসতেন কাবার কাছে এসে দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইলের পায়ের ঠক্কায় زمین থেকে পানি বের হতে শুরু করেছে কলকল কলকল আওয়াজ ওনার আরবি ভাষা জানতেন না سيدنا ইব্রাহিম اسماعیل আ জা সুরিয়ানি ভাষা মানুষ ছিল সুরিয়ানি ভাষায় উনি বসে